আমি এখানে বলছি আমি এখানে ঠোঁট নাড়ছি ওদিকে আড়স নড়ে আমি এখানে নড়ছে আমি এখানে নাড়ছি ওখানে কুটি কুটি ফেরেস তাদেরও হাত নড়ে আমি এখানে নাড়ছি ওখানে জান্নাতের ফুলগুলো রাগের গালে রং লাগে আমি এখানে নাড়ছি ওখানে জান্নাতের ফুলগুলো ধুল খায় আমি এখানে নাচছি ওখানে জান্নাতের কবুতরগুলো বাগ বাকুম ফ্যাকম তোলে আমি এখানে নাচছি আমি এখানে আমি এখানে আমার জীব ব্যানারছি আমি এখানে ছেচ দায় মানুষ দেখছে আমি নিচক কোনো ছেচ দায় মানুষ দেখলো একটা ছেছ দায়ী করলো ওখানে কৌটি কুরুর ফ্রেশটা নাচতে মানুষ দেখে নাই কি হয় এখানে সে ছেচ দায় ওখানে কৌটি কুরু ফ্রেশটা নাচে ওখানে কুটি কুরি ফ্রেশটা হাসে ওখানে কুটি কুরি ফ্রেশটা হরগুলো নাচে এটা বইলো অভিলাখ রতিকুম এটা বইল আমিনু তামা আমানন্না এটা বললো ইমান এভাবে বানাও যেভাবে সিদ্ধিক ডাক ভর বানিয়েছে যেভাবে পারুক আজও ইমান বানিয়েছে ইমান এভাবে বানাও যেভাবে আবু খুড়ারা ইমান বানিয়েছে ওদের তাদের ইমান কেমন ছিল তাদের ইমান কেমন ছিল তারা রবকে দেখছে দেখছে লাগছিল তারা রবকে দেখছে দেখছে লাগছিল আমরা কবে ভাবছিলাম রব আমাকে দেখে অহুয়া মাকুম কবে ভাবছিলাম সাথে আছে অহুয়া আমাকুম আইনা মাহুম তুম আমি যেখানেই থাকি আমার রবামার আমার সাথে আছে এটা আমি কে না জানে এটা কে না জানি অহুয়া মাহুম কে না জানি অহুয়া মাহুম কে না জানি আমার আমি যখন একা হই তখন এটা আমার কাছে কতক্ষণ মনে থাকে আমি যখন মোবাইল খুলি এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে আমি যখন বিয়ার পড়ে যাই এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে এটা মনে থাকা এটা হলো আমি এটা হলো দিলে কেমনে ঢুকছে ইমান কি ঢুকছে দিলে কি ঢুকছে ইমান বলেন নিজেরা মজা করা করেন দিলে ইমান কেমনে ঢুকছে কত ঢুকছে আমার ইমান আমার চোখের হেফাজত করে না আমার ইমান কদ্দুর ইমান আমার ইমান আমার কানের হেফাজত করে না আমার ইমান আমার কদ্দুর ইমান আমার ইমান আমাকে মসজিদে যেতে বাধ্য করে না আমার ইমান আমার কদ্দুর ইমান ওলাম্মা পড়েন ওলাম্মা ইয়াদ খুলিল ইমান আমার ইমান আমার আমার ফজর পড়তে দেয় না এই ইমান কদ্দুর আমার ইমান আমার তো আমাকে তার উঠতে দেয় না এই মান কদ্দুর আমার ইমান আমার জিব্বাকে নড়তে দেয় না এই মান কদ্দুর আমি এত লাভ বুঝতে জিব্বাটা বন্ধ করে রাখছি কেন আমি যদি এত লাভ বুঝতাম তো বলেন না ইমানুফি কুলু বিকুম বলেন এটা বুঝি কলাতিল আরাবু কোন এক দলের জন্য খাস না

একটা তাকবীর উলার সমান হবে না আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম সারা পৃথিবীর সমস্ত মহাদ্দেশ এক পাল্লা জমা করেন এই ফতর উপরে কেউ তার নাকির করতে পারবে না কি বলেন বাস্তব না বাস্তব বলেন বলেন সারা দুনিয়ার সব সম্পদ যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয় আসমান জমিন যদি ভরে দেওয়া হয় একটা তাকবীর উলার সমান হবে না বলেন কি হবে না বলেন আমার কলে যায় বলনে আমি বলনে আমার কলে কি ঢুকছে তো কলা ছিল মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি বলেন মহাদ্দিন বলেন বলেন আমার ঠোঁটটা কেন নড়ছে না অকালাতিলা আরাবু আমার না মধ্যে আমার মধ্যে পার্থক্য কি আমার বুঝে ধরে না আমার আমার বুঝেই ধরে না আমার হায়াতের ঘন্টার পর ঘন্টা জিকির ছাড়া চলে যায় আমার কেমনে হইলো এটা নয় আর কি কি আমার জীবন খামখেয়ালিতে চলে যায় এটা নয় আর কি আমার কলেজে ইমান কেমনে ঢুকলো কি আমি এত লাভ দেখলে এখানে এত লাভ দেখতেছি আমি এখানে যাচ্ছি না কেন এখানে এত লাভ দেখতেছি আমি এটা করছি না কেন তাহলে বোঝা গেছে লাভ দেখি নাই এবার আল্লাহ বলেন শুনো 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 তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ অতচো আখরাত এবং চিরস্থায়ী ইননা লাফিস সুহফিল উলা এটা আমি শুধু কোরআন কারীমে বলি নাই আমি আগের ওলাদের সমস্ত কিতাবগুলোর মধ্যেও আমি এই কথা বলছি আগের সমস্ত কিতাবগুলোর মধ্যেও আমি এই কথা বলছি আমি এবার আবার কয় সুহফ ইব্রাহিমা ও এবার বলুন তো দেখি দুনিয়ার ফানাইয়ত আমার কলিজায় কদ্দু ঢুকলো আখরাতের বাকাইয়ত আমার কলিজায় কদ্দু ঢুকলো দুনিয়া ফানি এই কথা আমার কলে যায় কদ্দুর ঢুকলো আখরাত বাকি এই কথা আমার কলে যায় কদ্দুর ঢুকলো দুনিয়া মাটির এই কথা আমার কলে যায় কদ্দুর ঢুকলো আখরাত ছন্দের এই কথা আমার কলে যায় কদ্দুর ঢুকলো কদ্দুর ঢুকছে বলেন কদ্দুর ঢুকছে হ্যাঁ আমি তো মনে করছি আমি বুঝি পাক্কা মোমেন আমি বুঝি পাক্কা মোমেন

শুধু আওয়াজ না শুধু আওয়াজ না শুধু আওয়াজ না একটা হাকিগতের ফিকি করেন হাকিগতের ফিকি করেন নিজের কলে যায় নিজের কালিমাটাকে ঢুকান একবার একটু ফিকি করেন আল্লাহ আমার কালিমাটা একবার হলো সিদ্দিক একবারের কালিমার সাথে মিলাই দাও আল্লাহ আমার কালেমাটা একবার হলেও ফারুক আজমের কালেমার সাথে একবার মিলাই দাও মাওলা আল্লাহ আমাদের কালেমার সাথে আমার কালেমাটাকে একবার মিলাই দেন মাওলা আল্লাহ শব্দ তো দিলেন হাকিকত বানায় দেন মাওলা একবার কালেমায় তো এবার বিনিময়ে আমার জন্য রব যা ব্যবস্থা রেখেছেন শুধু একবার কালেমায় তো এবার বিনিময়ে বলেন শুধু একবার কালেমায় তো এবার বিনিময়ে রব বেকারিম আমার জন্য যা ব্যবস্থা রেখেছেন তা এই পৃথিবী থেকে কমপক্ষে দশ গুণ বলেন এবার বলুন তো দেখি কেমন হয়েছে শুধু একবার খেলে নাই তবে পড়লো আর কোনো কিছুই করার তার শবদ্ধ হয় নাই মা সল্লাহ সলাতন অ মা স মা বেলা বারোটায় পনে বারোটায় কালিমায় তৈবা পড়লো বারোটার আগে তার এতেকাল হয়ে গেল একবার একটা ছেঁচদা দেওয়ার সৌভাগ্য তার হয় নাই একটা দিন রোজা রাখার তার সৌভাগ্য হয় নাই সে নিশ্চিত দশ দুনিয়া বরাবরের জান্নাতের মালিক হবে তাও আবার দিনের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত এবার বলুন রব্বে ক্যারিমেরা আদল কি পরিমাণ রব্বে ক্যারিমের ফজল কি পরিমাণ বলে হ্যাঁ রব্বে কি পরিমাণ ফজল হলে রব আমাকে ক্যালেমার মালিক বানিয়েছেন আমার সিনায় ক্যালেমাটা নিজে হাতে রেখে দিয়েছেন নিজের ক্ষুদ্র দিয়ে আমার সিনায় ক্যালেমা রেখে দিয়েছেন এত বড় দৌলত আমাকে আমার রব দিয়ে রাখলেন হা আল্লাহ আর শুধু আমাকে বলে দিলেন তুমি এটাকে হেফাজত করবা এটাকে হেফাজত করার দায়িত্ব তোমার এটাকে সাজাবার দায়িত্ব তোমার যেন আমি তোমাকে দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক আমি করেই দিলাম জন্মসূত্রে আরে জন্মসূত্রে আমি দুনিয়া জান্নাতের মালিক বলেন দশ দুনিয়া পরিমাণ বাগানের আমি মালিক জন্মসূত্রে হ্যাঁ কি হয় আমি জন্মসূত্রে দশ দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক আমার ইমান কি পরিমাণ দামি মেরে ভাইও আমার ইমান হলো ইমান হলো গাছ ইমান হলো একটা গাছ এর আগে আছে শিকড় শিকড়ের আগে আছে জমিন শিকড়ের আগে কি আছে বলেন জমিন না থাকলে গাছ শিকড় কি কিসে হবে শিকড় না থাকলে গাছ কিসে হবে গাছ না হলে শাখা হবে কোথায় শাখা না হলে ফল ধরবে কোথায় আর ফল যদি না ধরে তো ফলাফল মরাত্মক হবে কীভাবে এজন্য ইমানের জমিন হল ইমানের শিকড় হল আল্লাহ আল মারিফা বলেন ইমানের শিকড় কি বলেন আইল এবং মা আর শিকড়ের জন্য জমিন হল আল্লাহ তালার মোহাব্বত বলেন জমিন হল কি আল্লাহ তালার মোহাব্বত আল্লাহ তালার মহাব্বত হলো জমিন এখান থেকে আইলম হলো শিকড় আর ইমান হলো গাছ নামাজ রোজা হজ জাকাত হলো শাখা নামাজ রোজা হজ জাকাত কি আর চব্বিশ ঘন্টার জিন্দিগি আমার জবান থেকে জিকির জারি হওয়া কখনো সুবহান আল্লাহ কখনো আলহামদুলিল্লাহ কখনো আল্লাহ আকবার কখনো আমার চোখ নিচু হবে কখনো আমার জবান সত্য বলবে কখনো আমার কান নিচু হবে এগুলো সব হলো কালেমার ফল এগুলো সব কি ক্যালেমার ফল আর দুনিয়াতে আর জান্নাতে অনন্ত এক জান্নাত কালেমার ফলাফল এগুলো কি বলেন কালেমার এগুলো হলো কালেমার ফলাফল তো ফলাফল কিসের উপরে মরাত্ম হয় ফলের উপরে ফলাফল হয় ফল কিসের উপরে হয় শাখা প্রশাখার উপরে হয় শাখা প্রশাখা কিসির উপরে হয় গাছের উপরে হয় গাছ কিসের উপরে হয় শিকড়ের উপরে হয় আর শিকড় কিসের উপরে হয় তো হ্যাঁ জমিন যদি বড় উর্বর হয় তো শিকড় বড় মজবুত হয় শিকড় যদি বড় মজবুত হয় মূল গাছটা বড় সতেজ হয় মূল গাছটা যত মোটা তাজা শাখা প্রশাখাগুলো বড় কি বেশি বিস্তৃত আর শাখা প্রশাখা যত বিস্তৃত ফল তত বেশি হবে فالتو تبشي حبه إبا راستو تبشي حبه كيف حبه إبا راستو تبشي حبه بولي كيف درب الله مثلاً كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تُؤتِي أكلها كُلَّ حَيْنٍ বিঈদন আল্লাহ তালা বলেন দেখো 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 আমি কালেমায়ে তৈবাকে উদাহরণ দিয়েছি ওই গাছের সাথে যে গাছের শিকড় জমিনের তলদেশে শাখা প্রশাখা আসমান পর্যন্ত সুবহানাল্লাহ আচ্ছা দুই একর জমিন নিয়ে একটা গাছ আছে দুই একর জমিন নিয়ে বলেন এই গাছটা পৃথিবী থেকে কত মানুষ দেখতে আসবে হ্যাঁ আচ্ছা 10 একর নিয়ে একটা গাছ পঞ্চাশ একর নিয়ে একটা গাছ আছে পৃথিবীতে এমন কোনো গাছের কি কল্পনা করা যায় যে একটা গাছ পঞ্চাশ একর নিয়ে একটা গাছ পাঁচশো একর নিয়ে একটা গাছ এমন কি একটা গাছের কল্পনা পৃথিবীতে করা যায় হ্যাঁ আর কালিমায় তো গাছ জমিন তাহা শিকড় তাহা তা আর শাখা আসমানা আসলু হাত আর গাছে ফল দেয় সিজনাল না এটা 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 ফল ফল দেয় দেয় ঘন্টা মাসেই রাতেও ফল দেয় এটা দিনেও ফল দেয় এটা চব্বিশ ঘন্টা ফল দেয় এটার ফল কখনো চোখে এটার ফল কখনো জবানে এটার ফল কখনো কানে কখনো হাতে কখনো জওয়ানিতে এটার ফল কখনো মাল দিয়ে কখনো জিব্বা দিয়ে কখনো হাত দিয়ে এটা চব্বিশ ঘন্টা ফল দিতেই থাকে বলেন এটা কি করতে থাকে বলেন এটা চব্বিশ ঘন্টা কি দিতে থাকে এটা চব্বিশ ঘন্টা ফল দিতে থাকে ওই গাছ হাজত আলী রাজি আল্লাহ তোমার বলেন এই গাছের এই গাছ জানো কোথায় এই গাছ হলো ফি কলুবিল মোমেন মোমেনের হৃদয় আসলো থাবে আই ফি কাল বিল মুভমেন্ট এটা জমিনের তলদেশে মানে হৃদয়ে আর ফর রুহা ফিমা আই ফর রুহা ফি আ বা শাখা প্রশাখা তার পুরো শরীরে কি হয় তো শিকড় গভীরে এবার শিকড়ের জন্য তো মাটি লাগে শিকরের জন্য কি লাগে বলেন মাটি লাগে হ্যাঁ ওই শিকড়ের জন্য ওই শিকড় হলো আল হেল মোবাল মা রিফা আল্লাহ তালা জাত ও সিফাত জানা বলেন আল্লাহ তার জাত ও সিফাত কি জানা আল্লাহ তার জাত জানা ছাড়া আল্লাহ তার জাত জানা ছাড়া আল্লাহ তোর ইমান হবে না আল্লাহ তার সিফাত জানা ছাড়া আল্লাহ তার উপরে ইমান হবে না আর এই জানা মানেই এই জানা এটাকে বলে আইল সুহানলা বলেন এটা কি বলে কি বলেন এই এটার জন্য তিন দিন এটার জন্য তিন চিল্লা এটার জন্য সাল এটার জন্য মাদ্রাসায় বারো সাল সুবহানাল্লাহ বলবেন ও তিন দিনের আগে সে জানতো না আল্লাহ তালা বানানে ওয়ালা এটা সে জানতো না তিন দিন যাওয়ার আগে আল্লাহ তালা খাওয়ানে ওয়ালা এটা সে জানতো না তিন দিন আগে আল্লাহ তালা সব কামনে ওয়ালা এটা সে জানতো না এবার সে যখন আল্লাহ তালা বানানে ওয়ালা জানলো আল্লাহ তালা খিলানে ওয়ালা জানলো আল্লাহ তালা পালনে ওয়ালা জানলো এটাই তাকে আল্লাহ তার উপরে ইমান আনতে বাধ্য করছে এদ্দুর মান আইল তিন দিনের আইলম তাকে ইমান আনায় দিছে বলেন তিন দিনের আইলম তাকে কি কিমান দিছে ইমান আনাই দিছে চল্লিশ দিনের আইলম তাকে তার ইমান আরো মজবুত করছে। তিন চেল্লাৰে আইল তার ইমান আরো মজবুত করছে। সালের আইল আল্লাহ তার তার ইমান আরো মজবুত করছে এবার বাৰ বছরের আইলম তার ইমান কি পৰিমাণ মজবুত কি হয়

আমরা আজকে যারা মুসলমান দাবি করছি মূলত আমাদের ইসলাম শুধু বাহিরের আবরণটাই আমাদের কাছে আছে বাহিরের অবয়বটা আমাদের কাছে আছে লেকিন আমাদের দিলে ইমান এই পরিমাণ ঢুকে নাই যে ইমান ইমানের কলিজায় ঢুকছে কি হয় না বাস্তব বলেন আমাদের কাছে কি আসছে ইমানের বাহিরের কিছু আসছে বাহিরের কিছু কি এটা মরা মরা বলে ইমান তাদের ইমান এখনো তাদের দিলে ঢুকে নাই না না এখনো তোমাদের কি দিলে কি তোমাদের ইমান এখনো তোমাদের দিলে ঢুকে নাই তোমাদের দাম এটা তোমরা সাথে সাথে এই ছেঁচদা দিচ্ছ না শুধু ছেঁচদার দিচ্ছ আর কি দার দাম তোমার জানা নাই তোমার কাছে রুকুর দাম তোমার জানা নাই তোমার কাছে তোমার নামাজের দাম জানা নাই এজন্য জন্য কদরও তোমার কাছে নাই দিচ্ছ আর কি বুঝেন নাই মনে হয় দিচ্ছ আর কি জুমায় তুমি যাচ্ছ আর কি লেকিন এক চেছদা লাচ্চা চেদা তুমি খাই দুনিয়া হ মা ফি এক চেছদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি বলো তুমি এই কিনের সাথে পড়ছো কিনা। না বলো তুই তুমি এই ইমানের সাথে পড়ছো কি ভাই বলে মা এত খুলি নি ইমান উফি না না তোমাদের কলেজা এখনো ইমান ঢুকে নেই তোমাদের কলেজা এখনো কি ঢুকে না বলেন তোমাদের টলি যায় ঢুকে নাই এজন্য খুললো শরীর বসি রুম বিল আত্মুল্লু মিলে তোম শরুন খুললার পরে যেখানেই আল্লাম আছে এর অর্থ কি শুনো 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 আল্লাহকে ভয় কথা বুঝো একথা জান আল্লাহ তারা সব দেখে এই কথা জানো আল্লাহ সব দেখে আল্লাহ এই কথা জানো আল্লাহ সব দেখে এটাই এটা হলো ইল্লত অত্তাকুল্লা হলো মালুল এটা হলো কারণ অত্তাকুল্লা হলো কারণের উপরে যেটা মুরাত্তব হয় তো কারণ যদি না পাওয়া যায় কারণের উপর একটা হবে কেন বুঝেন নাই ম্যাস মারো আগুন ধরবে তো ম্যাস মারো নাই আগুন ধরবে কি দিয়া কথা বুঝেন নাই তাহলে ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব واعلموا ان الله بصير بالعباد واعلموا ان الله خبير بالعباد واعلموا ان الله انكم اليه تحشرون اي واعلموا منكي تمرا جانو اي كوتا ولن تمرا جانو جانو اي كوتا الله تلا كبر راكي ولن اكن اعلموا فعل فاعل ان الله شديد العقاب اذا فول এটা হলো এটা তো একটু জমা আর ওয়ালামু আন আল্লাহ খবীরুম বিল ইবাদ এটা মুখস্থ করলাম এটা হলো হেফস এবার তারকিব করলাম সিগা বহাস করলাম এটা হলো তার ইলম لكن এটা আসল কথা নয় আমি বুঝাইতে পারি নাই কি বুঝছেন বলেন হ্যাঁ বাকি আসলটা এগুলো ছাড়া আসবেই না আসলটা এগুলো লাগবে কি বলছি বলেন এটাই নাই তো আসলটা আসবে থেকে। আমি কি বুঝাইতে পারছি এটাই নাই তো আসলটা আসবে থেকে। আরে টেবিলে নাই তো রুমি রং লাগাবা বাকি সে টেবিলে নাই তো রং তুমি রং লাগা তুমি আইন পড়তেই পারো না তো তুমি এটাতে রং লাগাবা কেমনি আন্না এটা ওয়াজিব গুন্না এটা তুমি পড়তেই পারো না রং লাগাবো কেমনে তাহলে আন্না এটা আগে পড়া তোমার প্রথম জিম্মাদারি দুই নম্বর এটা বোঝা দ্বিতীয় জিম্মাদারি তিন নম্বর এটা তোমার দিনে চব্বিশ ঘন্টার জিন্দগি ইস্তেজার থাকা এটা হলো তোমার আখরে জিম্মাদারি আর এটাই ছিল সাহাবিদের কি বলছি বলেন কি মানা বলেন মানা সব বক্তারা বসে আছে সব বক্তারা বসে আছে দেখেন এক দুই তিন তা সব ওয়াইজরা বসে আছে পাঁচ দেখছেন সব ওয়াইজরা খতিবরা বসে আছে এই এই মজলিসে যারা মসজিদে আছেন তারা হাত তুলেন তো শুধু মসজিদে যারা আছেন কি ভাই সুবহান বলেন একবার বলেন আমার নামাজে কবে মনে হলো আমার আল্লাহ আমাকে দেখছেন বলেন আমার আল্লাহ আমাকে দেখছেন

ادنم ادنم وأن الله مع المحسنين وأن الله وأن الله مع المحسنين وأن الله مع المحسنين أدنى الله صفة إحسان، وأن الله كي،

এটাকে অবিল আখের হুম ইউ কিনু অবিল আখেরতে হোম ইউ কিনু ওরা আখেরাতের উপরে শুধু বিশ্বাসই করে না ওরা আখ রাতের উপরে রাখে